জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আলোচনা করব আজকের তারিখ হচ্ছে উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে হঠাৎই ভাগ্য বদলে যেতে পারে। যে তিন রাশি হঠাৎই কোটিপতি বা লাখপতি হওয়ার সুযোগ পাচ্ছেন, যে তিন রাশির জাতক জাতিকা, তাদের সম্পর্কে আমরা আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ঠিক কোন কোন জায়গা থেকে কি কীভাবে অর্থপ্রাপ্তি হতে পারে বা কারা কারা রয়েছে, তাদের মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনে ভাগ্যবান কিনা জানতে অবশ্যই আপনাকে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে, তাহলেই জানতে পারবেন, বুঝতে পারবেন। তো চলুন আলোচনার পর্বে শুরুতে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই একটা ভিডিওতে লাইক করে কমেন্ট করে দেবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। আর আজকে আমরা আলোচনা করব লটারি কাটার শুভ সংখ্যা এবং সময় সম্পর্কে, যেটাতে আপনারা লটারি কাটলে বা কাজ করলে ভালো ফল পেতে পারেন। ভিডিও শুরুতে আরেকটা যেটা আপনাদের সঙ্গে প্রত্যেকদিন আলোচনা করে রাখার বিষয়, যে এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, আর সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব আপনার জন্মছক একটু বিচার করা প্রয়োজন রয়েছে, সেখানে অন্তত গ্রহ গোচরের সাপোর্ট একটু থাকা চাই। আরেকটা ব্যাপার, অনেকেই ভাবছেন আপনার রাশি রয়েছে মানে আপনি আজকে কোটিপতি হবেন, এটা কখনোই নয়। আপনার রাশি থাকলেই যে হবে এমনটা কিন্তু নয়। আপনারা হয়তো কিছু করছেন না, বাড়িতে বসে আছেন, তো সেক্ষেত্রে আপনি কোটিপতি হবেন না। তো আপনাকে অবশ্যই আপনার কার্য করতে হবে, আর গ্রহগোচরের সাপোর্ট থাকতে হবে। আর আপনার নাম যদি আজকে রয়েছে, আপনি অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। অন্য কোনোভাবে হলেও অর্থপ্রাপ্তির সুযোগ থাকবে, কোটিপতি না হতে পারলেও অর্থপ্রাপ্তি হতে পারে। তো অ্যাক্টিভ থাকুন আর কি। সবার প্রথমে আমরা আলোচনা করব যে রাশির নাম রয়েছে, নাম হচ্ছে মেষ রাশি। আপনি যদি আজকের দিনে মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার জন্য দিনকাল অত্যন্ত ভালো দিন। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে ভাগ্য বদলে যেতে পারে, হঠাৎই ইনকাম বাড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। পুরনো ব্যবসা থেকে আপনার অর্থ চলে আসতে পারে। যদি কোনো রকম ইনভেস্টমেন্টের জায়গা রয়েছে, আপনি কোনো প্রপার্টিতে ইনভেস্ট করেছেন, কোনো ব্যবসায়িক ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করে রেখেছেন, ওই জায়গা থেকে কিন্তু অর্থ চলে আসতে পারে। যারা বিদেশে যাত্রা করেন তাদের ক্ষেত্রেও দিনকাল অত্যন্ত ভালো যাচ্ছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো লক্ষ্য করা যাবে। আজ আপনার ব্যবসাপত্র খুবই ভালো, নতুন করে ব্যবসা শুরু করার সুযোগ থাকবে বা ব্যবসায়িক ক্ষেত্রে ধার বাকির কিছু টাকা পয়সা আজকে দিনে ফেরত আপনি পেতে পারেন। কারুকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে কাউকে, সেখান থেকে আপনার বেশ কিছু টাকা ফেরত পাওয়ার একটা ভালো যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে, আপনারা সেখানেও লাভবান করার সুযোগ পেয়ে যাচ্ছেন।
আজ আপনার হঠাৎই বিজনেস বাড়ার সুযোগ থাকবে, আপনারা সেখানে অবশ্যই খেয়াল রাখবেন। আর লটারি যোগ তো রয়েইছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনার লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে আপনাদের কাছে অর্থ আসতে পারে, পৈতৃক কোনো সম্পত্তি থেকে হয়ে যেতে পারে, অথবা আপনারা আজকের দিনে উপহারস্বরূপ কিছু পেতে পারেন, অথবা রাস্তাঘাটে কিন্তু আপনারা টাকা পয়সা কুড়িয়ে পেলেও পেতে পারেন, সেটাও কিন্তু প্রাপ্তি যোগ হিসাবে ধরা হবে। যদি আপনি সেটা দু টাকা, পাঁচ টাকা, দশ টাকাও পান, সেটাও আপনাদের জন্য প্রাপ্তি। তবে সেটাকে মান্যতা দিতে হবে। পূজা অর্চনার জন্য বাড়িতে বাড়িতে পাঁচ থেকে সাত দিন রাখবেন, তারপরে ব্যবহার করবেন, সেই টাকা আরও বেশি আপনাকে প্রাপ্তিতে সহায়তা করবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিন আপনার জন্য অত্যন্ত কার্যকরী এবং ভালো দিন। আজ আপনার ব্যবসাপত্র খুব ভালো হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। নতুন করে পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড় সড়ো একটা ভালো রিটার্ন দিতে পারে। পড়ে থাকা কাজ অনেক দিনের হবে এবং সেখান থেকে বেশ কিছু টাকা যে আটকে ছিল সেগুলো কিন্তু আপনার প্রাপ্তি ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগ কিন্তু বেশ ভালো, বিদেশে যাত্রা করার সুযোগ আপনারা পাবেন। আজ আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড় এবং ভালো রিটার্ন দিতে পারে। শেয়ার মার্কেটে কোনো বিনিয়োগ করার অর্থ আপনাকে ভালো রিটার্ন দিয়ে দিতে পারে। পুরনো কোনো বন্ধুবান্ধব আপনাকে হঠাৎই আর্থিক সহযোগিতা করতে পারে, তাদের সহযোগিতায় আপনারা কোনো ব্যবসাও শুরু করার সুযোগ পাবেন। যৌথভাবে যারা ব্যবসা শুরু করেছেন বা করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময়কাল ভালো যাচ্ছে। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি সেই ধরনের জায়গা থেকেও কিন্তু অর্থ চলে আসতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল। বিদেশ যাত্রার ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে, হঠাৎই যোগাযোগ হওয়ার সম্ভাবনা বা সেখানে হঠাৎই কোনো কাজের যোগাযোগ হয়ে যাওয়া এরকমটা হওয়ার সম্ভাবনা বেশ ভালো রয়েছে। আপনারা অনেকদিন ধরে অল্প স্বল্প করে বিনিয়োগ করছিলেন, হঠাৎই আজকের দিনে কোনো বিনিয়োগের থেকে ভালো রিটার্ন পাওয়ার কোনো সুখবর আপনারা পেলেও পেতে পারেন। আজ আপনাদের আর্থিক ক্ষেত্রে উন্নতির সুযোগ অত্যন্ত প্রবল। আজ আপনারা হঠাৎ করে ইনকাম বাড়তে পারে, চাকরির জায়গায় হঠাৎ যোগাযোগ বা বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আপনি কিন্তু পেলেও পেতে পারেন। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনার লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবেই অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ চলে আসতে পারে।
আজ যারা লটারি কাটেন না, একবারেই কাটবেন না। এখন আমরা আলোচনা করব, তার আগে আপনারা অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। আজকের দিনের সর্বশেষ যে তৃতীয় ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে মীন রাশি। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিন অত্যন্ত ভালো দিন। মীন রাশির জাতকদের ক্ষেত্রে আজ আপনার ইনকাম খুব ভালো থাকবে, ব্যবসাপত্র খুবই ভালো হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। নতুন করে কোনো ব্যবসা শুরু করার যদি আপনি কোনো প্ল্যান নিয়েছেন, সেটা আজকের দিনে সফলভাবে হওয়ার সম্ভাবনা বেশ ভালো। বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে, আপনারা গুরুত্ব রাখুন। মিউচুয়াল ফান্ডে যদি আপনারা অনেক দিন ধরে ইনভেস্টমেন্ট করছেন বা করার প্ল্যান করছেন, সেটাতে আপনারা এগোতে পারেন। পৈতৃক কোনো সম্পত্তি নিয়ে ঝগড়াঝাটি ছিল, সেটা মিটে যেতে পারে এবং প্রাপ্য সম্পত্তি বা প্রাপ্য যেটা রয়েছে ওটা কিন্তু আপনি আজকে প্রাপ্তি করার সুযোগ পাবেন। আর আজকে আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা ভালো রিটার্ন দিতে পারে, তাই আপনি সেখানে গুরুত্ব দিতে পারেন। আপনার ইনভেস্টমেন্টের জায়গা থেকে ভালো সফলতা আসছে। পুরনো কোনো শত্রু আপনার সঙ্গে মিত্রতা করতে পারে এবং তাদের সঙ্গে মিলে আপনি কোনো ভালো কাজ শুরু করার সুযোগ পাবেন, সেখানে আপনাদের দিন ভালো যাচ্ছে। আর আপনারা আজকে নিজস্ব কোনো ব্যবসা থাকলে সেখান থেকেও লাভবান হওয়ার সুযোগ বেশ ভালো পাচ্ছে। নিজস্ব ব্যবসা আজকে ভালো যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আজ আপনাদের ওভারঅল দিনকাল যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে, আপনারা ভালো থাকবেন। আর আজকের দিনটি আপনাদের ভালো কাটুক। লটারি যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো অবশ্যই লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, কাটবেন না। আর মাঝে মধ্যে আপনারা যারা ফাটকা কোনো ব্যবসায় অর্থ বিনিয়োগ করেন, আজকের দিনে সেখানেও গুরুত্ব দিতে পারেন। তবে যারা করেন না, জানেন না, বিশ্বাস রাখেন না, সেক্ষেত্রে আপনারা করবেন না। আপনারা এমনি চোখ কান খোলা রাখবেন। কাজের জায়গা থেকে টাকা পয়সা চলে আসতে পারে, উপহারস্বরূপ কিছু পেতে পারেন, এরকম সম্ভাবনা থাকবে। আর হচ্ছে যে কি, রাস্তাঘাটে টাকা পয়সা দু টাকা পাঁচ টাকা দশ টাকা পেলেও পেতে পারেন, এটাও কিন্তু প্রাপ্তিযোগ। তবে এটাকে আপনাকে মান্যতা দিয়ে পূজা অর্চনা করে তারপরে ব্যবহার করতে হবে, সেতে কিন্তু আরও বেশি অর্থ আসার সুযোগ থাকবে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবারে সে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যাটা কি রয়েছে এবং সময়টা কি রয়েছে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যাটা হচ্ছে, আপনি যদি মেষ রাশি হন, শুভ সংখ্যা হবে লটারির সংখ্যা শেষে দুই অথবা পাঁচ বা দুটো সংখ্যা থাকলে অত্যন্ত কার্যকরী। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যাটা হচ্ছে তিন এবং নয়। এই দুটো সংখ্যা লটারির সংখ্যার মধ্যে থাকলে বা শেষে থাকলে ও হবে।
আর যদি আপনি মীন রাশির জাতক বা জাতিকা হন, সেক্ষেত্রে আপনার লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এক এবং পাঁচ, অথবা লটারির সংখ্যা শেষে যেন দুটো সংখ্যা থাকে এমন দেখে একটা লটারি আপনারা কাটতে পারেন। এখন আমরা আলোচনা করব আজকে যে আপনাদের জন্য স্পেসিফিকলি শুভ সময়, যেটাতে আপনারা সব ধরনের ভালো কাজ করে নেবেন যাতে ভালো ফল পাবেন, সেটা হচ্ছে একবারে সকাল এগারোটা থেকেই ভালো সময় দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। এটাতে আপনারা ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন। কমেন্ট করবেন অবশ্যই। জয় মা ধনলক্ষ্মীর জয়।